শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন সুধা ভিজে যাওয়ায় সুধার কাপড় চেঞ্জ করে দিচ্ছে তেজ। সুধার কোনো জ্ঞান নেই। তেজ অনেক চিন্তা করতে থাকে আর বলে, আমি এখন কি করব, কোনোভাবে তো জ্বর কমছে না। এদিকে সমুদ্র ঝিনুককে নিয়ে বাড়িতে ফিরেছে। ঝিনুক রাতে থেকে যেতে বলে সমুদ্র, আর ঝিনুক বাড়ি ফিরে যেতে চাইলে স্কুটি আর স্টার্ট দিচ্ছে না, তাই বাধ্য হয়ে থেকে যায়। এদিকে সুধার জ্বর মেপে দেখে অনেক, তাই রান্নাঘরে গিয়ে সুধার জন্য হলুদ আর দুধ গরম করে নিয়ে আসে তেজ। তখন রান্নাঘরে কফি বানিয়ে খাচ্ছিল সমুদ্র আর ঝিনুক। তেজের দুধ গরম করতে দেখে সবটা ভিডিও করে ঝিনুক। ঘরে গিয়ে সুধাকে দুধটা খাইয়ে দিয়ে মাথায় পানি দিয়ে জ্বর কমলে রাতে ঘুমিয়ে পড়ে। এদিকে বাড়িতে ঝিনুককে বিপাকে ফেলার জন্য ঠাম্মি ওষুধ লুকিয়ে রেখে বলে, ওষুধ তো ঝিনুকের কাছে, ওকে তো বাড়িতে দেখছি না। সুধার ফোন বন্ধ থাকায় ঠাম্মিকে ফোন দিয়ে বলে, মাসিমা ঝিনুক কি ওখানে গেছে? ঠাম্মি বলে, না তো। এদিকে সমুদ্র ঝিনুকের পেছনের দরজা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। সুধা সকালে ঘুম থেকে উঠে দেখে তেজ রাতে শাড়ি চেঞ্জ করে দেখে এটা চমকে ওঠে আর বলে, আপনি কি করলেন? তেজ তখন বলে, আমি আমার বউয়ের শাড়ি চেঞ্জ করেছি, তাতে আপনার কি? কি হবে এবার? দুজনের মধ্যে কি ভালোবাসার বন্ধন তৈরি হবে? সবটা দেখতে সাথেই থাকুন। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।